আলহামদুলিল্লাহ, মোহতারামের কাছে আরেকটু বিষয় জানতে চাই যে শুনেছি দ্বীনি শিক্ষার পাশাপাশি স্কুলের শিক্ষাটাও এখানে নাকি দেওয়া হয়। তো এরকম শুনেছি যে এই প্রতিষ্ঠান থেকে পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষা দেওয়ারও সুযোগ রয়েছে, যদি এই বিষয়টা একটু বলতেন।
যে আলহামদুলিল্লাহ, আমাদের অত্র প্রতিষ্ঠানে শুরু থেকে আমরা প্লে থেকে এই অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা পড়াতাম, ক্লাস দিতাম। তো এই বছর আমাদের নতুন সংযোজন যে আমরা এই একটা ছেলে এখানে দাওরা হাদিস পাশ করার পাশাপাশি সে প্লে থেকে এসএসসি পর্যন্ত জেনারেল যে বিষয় শিক্ষাটা আছে সেটা পাবে এবং মাদ্রাসা ব্যবস্থাপনায় সে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে একটা ছেলে পড়লে সে যেমন সেই আরবি জেনারেল আরবি বিষয় যে আরবি যে সাইটটা পাবে, এর পাশাপাশি সে একটা ছেলে স্কুলে পড়লে, নামি দামি কোনো স্কুলে পড়লে যে জেনারেল সাইটটা যে সেই দক্ষতা আসতো সেটা এখানে পাবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এবং এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ব্যবস্থা রাখা হয়েছে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আজকে আমরা উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার অন্তর্গত লামাপাড়া নারায়ণগঞ্জ জেলা তাবলীগ মার্কাজ মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মক্কি আল আরাবী এই প্রতিষ্ঠান। আমরা আজকে কথা বলবো মাদ্রাসা শিক্ষা নিয়ে। বিশেষ করে আজকে আমরা উপস্থিত আছি দারুল উলুম মাদরাসাতুল মাক্কী আল আরাবী এই মাদ্রাসার মধ্যে। আমাদের সাথে অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আব্দুল হাকীম আদ-দিফাই দামাত বরকাতুহুম হযরত আমাদের সামনে উপস্থিত আছেন। মাদ্রাসার কিছু বিষয় ইনশাআল্লাহ কথা বলবো। সেই বিষয়টি হলো, আমরা অতি সত্বর জানতে পেরেছি যে সারা নারায়ণগঞ্জ জেলার মধ্যে অন্তত ভাষা জ্ঞানের দিক থেকে, বিশেষ করে আরবি, উর্দু এবং বাংলা সাহিত্য নিয়ে এই মাদ্রাসার সুনাম অনেক আগে থেকেই আমরা শুনে আসছি। তো আমরা অনেক ভাই এরকম রয়েছি যারা আমরা আল্লাগাতুল আরবিয়া যে বিষয়টা, আরবি ভাষা, এই আরবি ভাষায় আমরা অনেক ছাত্র ভাইরা দক্ষ হতে চাই। অনেক ছাত্র ভাই আমরা তাইসির থেকে নিয়ে দাওরাই হাদিস পর্যন্ত লেখাপড়া করি, কিন্তু অনেকেই আমরা এরকম রয়েছি যে আরবিতে কথা বলতে পারি না এবং অনেক ভাই অহরহ পাওয়া যায় যে আরবি এবারত সহিভাবে আমরা পড়তে পারি না। তো এই সংক্রান্ত কিছু বিষয় আমরা আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরের সাথে কথা বলবো। তো আমরা সরাসরি হুজুরের কাছে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ আজকে সুনামের সাথে প্রায় এক যুগ পেরিয়ে এই নারায়ণগঞ্জের মধ্যে আলহামদুলিল্লাহ 15 বছর।
জি প্রায় 15 বছর
তো হুজুর, আপনি যদি একটু সংক্ষেপে মাদ্রাসার পরিচিতিটা একটু দিতেন।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। অত্র প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাদ্রাসাতুল মক্কি আল আরবি।
এই প্রতিষ্ঠানটা নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত ফতুল্লা থানায় তাবলিগি জেলা মার্কাজের পাশে প্রতিষ্ঠিত। এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে 2009 1 অক্টোবর থেকে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত, এই 24 পর্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়ে আসছে।
আলহামদুলিল্লাহ। তো হুজুর, আমরা ইতিমধ্যেই আশেপাশে অনেক ছাত্র ভাইদের কাছে শুনতে পাই যে এখানে পড়লে একটা ছাত্র বিশেষ করে আরবি ভাষাগত দিক থেকে সে খুব দক্ষ হয়। যদি আশেপাশে অন্যান্য মাদ্রাসা রয়েছে এবং এই মাদ্রাসার পড়ানোর ধরনটা কি, যদি এই বিষয়ে একটু ছাত্রদের উদ্দেশ্যে বলতেন আর কি।
আসলে আমার যে তাজরিবা, বর্তমান যুগে ছাত্ররা পড়াশোনা খুব অমনোযোগী হয়। এই পড়াশোনা ও অমনোযোগীটা দূর করবে ওস্তাদ, এবং ছাত্র চেয়ে ওস্তাদের আন্তরিকতা বেশি থাকতে হবে এবং মেহনতটা বেশি হতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের অত্র প্রতিষ্ঠানে এই দিকটা আমরা এগিয়ে আছি। ছাত্রদের মধ্যে ভাষার যে চেতনা, আমাকে আরবিতে কথাই বলতে হবে, বাংলা ভাষায় কথা বলতে হবে, শুদ্ধ ভাষায় শুদ্ধ বচনে কথা বলতে হবে, এই চেতনা আগে জাগাতে হবে। তারপরে এক ঝাঁক মানে অভিজ্ঞ দক্ষ নাহসরা ভাষা দক্ষতা রাখে এরকম এক ঝাঁক এই মেহনতি ওস্তাদের তত্ত্বাবধানে যদি এখনও মেহনত করা যায় ইনশাআল্লাহ ছাত্র এখন আগের মতো যোগ্য হয়ে উঠবে ইনশাআল্লাহ। তো সেই চেষ্টাটা আমরা এখানে করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের অত প্রতিষ্ঠান ভাষা জ্ঞানে ইতিমধ্যে না সারা নারায়ণগঞ্জে একটা আলোড়ন সৃষ্টি করেছে।
আমরা জানি যে এখানে আরবি ভাষার পাশাপাশি এই উর্দু ভাষার, উর্দু সাধারণভাবে যে সমস্ত কিতাবগুলো অন্যান্য মাদ্রাসাতে পড়ানো হয়, বিশেষ করে দরসে নিজামিতে, এর বাহিরেও নাকি এখানে আরো কিছু কিতাব পড়ানো হয়, যদি এই বিষয়ে একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ। জি, আমাদের যেমন আমাদের জামাতে খুসুসতে অন্যান্য মাদ্রাসায় উর্দু কায়দা দুসরি তেসরি পহলি থাকে, এর পাশাপাশি আমরা যেন ভাষা সত্যিকার অর্থে ছেলেটা ভাষায় কথা, সুন্দর ভাষায় কথা বলতে পারে, উর্দু ভাষা গ্রামার ভিত্তিক, সেই হিসাবে আমাদের আরও সংযোজন আছে। যেমন উর্দু এসে উর্দু শিখি, এটা আমরা প্রথমে পড়াই।
জি।
তারপরে এরপরেতে আমরা উর্দুকে বেহতরিন কিতাব, হ্যাঁ ভাষা জগতে একটা অনন্য কিতাব। তারপর গ্রামারের জন্য আসান কওয়ায়দে উর্দু এবং রাহবার উর্দু সুলতান নদভী হাফিজাহুল্লাহর লিখিত কিতাব, এই কিতাবগুলো পড়াই। এইভাবেই আমরা ভাষা, আরবি ভাষার পাশাপাশি উর্দু ভাষা যেন সে সুন্দর শুদ্ধ ভাষায় গ্রামার ভিত্তিক কথা বলতে পারে, এই চেষ্টাই আমরা করে থাকি।
এবং এখানে
আলহামদুলিল্লাহ এবারে সফল আমাদের ছাত্ররা।
আলহামদুলিল্লাহ, এবং এখানে এরকমও শোনা যায় অনেক ছাত্রদের কাছ থেকে যে বাংলা ভাষার প্রতি, মাতৃভাষার প্রতি এখানে খুব জোর দেওয়া হয়, যদি এই বিষয়টা একটু বলতেন।
জি জি, আমরা এই আসলে আমরা যে ভাষায় কথা বলি মায়ের ভাষা হলো বইয়ের ভাষায়, কিতাবের ভাষায় কথা বলা। একটা সন্তান, একজন আলেম যেন বইয়ের ভাষায় কথা বলতে পারে, বাংলা শুদ্ধ বচনে। এই জন্য আমরা বাংলা সাহিত্য চর্চা, গ্রামের চর্চা এবং লেখালেখি জগতে আমরা আলহামদুলিল্লাহ এগিয়ে আছি। আমাদের এই বাংলা মাদ্রাসা যে আবাসিক যে টিচার, এই টিচারের বাহিরেও বাংলা সাহিত্য চর্চার জন্যে, ভাষা চর্চার জন্য আমরা এই অতিথি শিক্ষককেও আমরা রেখেছি। ওনারা প্রতি সপ্তাহে আসেন, এসে ছাত্রদেরকে বাংলা শুদ্ধ বচনে কথা বলার জন্য চেষ্টা করান।
মহতারাম, আমরা অন্যান্য ছাত্রদের কাছ থেকে অথবা এই মাদ্রাসায় বিগত পড়েছে তাদের কাছে শুনেছি যে এখানে আরবি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, বিশেষ করে যে দুইটা জামাত, দারুল উলুম দেওবন্দ এবং মুফতি মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম যিনি রয়েছেন মাদানী নিসাবের প্রবর্তক, তার এই দুইটা ধরনের দরজায় এখানে পড়ানো হয়।
জি,
তো যদি এখানে পড়লে একটা ছাত্র কি কি ফায়দা হবে, যদি একটু এই বিষয়ে একটু বলতেন।
আসলে আমাদের এই অত্র প্রতিষ্ঠানের যে তালিম নেশাবটা, তালিম নেশাব, এটা দরসে নাজাবি এবং দরসে মাদানির সমন্বয়ে আমরা একটা নেশাব তৈরি করেছি।
জি
তা আলহামদুলিল্লাহ ওই অতীতের অভিজ্ঞতা যেটা আমরা পেয়েছি, তা আমাদের অত্র প্রতিষ্ঠানে জামাতে খুসুসি পড়ার পর আরবি প্রথম বর্ষ অর্থাৎ মির্জা নাহমির কাফিয়া পর্যন্ত 3 বছর যদি আমাকে সময় দেয় অত্র প্রতিষ্ঠানে, আমার বিশ্বাস ইনশাল্লাহ এই ছাত্রটা এই 3 বছর এতটুকু যোগ্য হবে, সে আরবিতে অনর্গল কথা বলতে পারবে, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি তর্জমা করতে পারবে, যে কোনো আরবি কিতাব সে এবার দ্রুত বিশুদ্ধভাবে পড়তে পারবে।
জি
এবং এটা আমরা দেখেছি আমাদের অনেক ছাত্র এখানে কাফিয়া পর্যন্ত পড়েছে, কিন্তু অন্য একটা জায়গায় সে মানে উপর জামাতে আরবি ভাষায় এবারত পড়া, সহি শুদ্ধ এরাব দিয়ে তর্জমা, আলহামদুলিল্লাহ সে ভালো একটা স্বাক্ষর রেখেছে। তো এতটুকু আমরা বলতে পারি আপনাদেরকে যে আমাদের এখানে যদি একটা ছেলে কাফিয়া পর্যন্ত পড়ে, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো মাদ্রাসা ইনশাআল্লাহ সে দাপটের সাথে ভাষার জগতে সে একটা অবস্থান তৈরি করতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মুহতারামের কাছে প্রশ্ন, আমরা তো অন্যান্য দরসে নিজামি যে মাদ্রাসাগুলো রয়েছে, যে রমজান থেকে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় ভর্তি শুরু, তো ভর্তি সংক্রান্ত এবং ছাত্রদের সুযোগ সুবিধা সম্পর্কে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আমাদের এই পহেলা রমজান থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়। এখানে আমাদের মাদ্রাসার পরিবেশ, খানার মান, শিক্ষার মান যে অনন্য উচ্চতা আছে, ওই হিসাবে আমাদের শিক্ষা খরচটা খুবই কম।
জি
হ্যাঁ, তবে যারা মেধাবী ছাত্র, আর্থিক অসচ্ছল দুর্বল আছে, এরকম মেধাবী ছাত্রদের আমরা অল্প টাকায় আমরা এই ভালো একটা প্রতিষ্ঠান পড়ার সুযোগ করে দিয়ে থাকি। ঠিক আছে, তো যদি এরকম আলহামদুলিল্লাহ আমি দোয়া চাই আপনাদের কাছে যে এরকম যে মেধাবী ছাত্র থাকে যে ভালো একটা প্রতিষ্ঠান পড়তে চায়, আরবি, উর্দু, বাংলা এবং ইংরেজি এই তিনটা ভাষায় দক্ষতা অর্জন করতে চায়, আশা করি ইনশাল্লাহ তাদের জন্য একটি ভালো একটা ঠিকানা হিসাবে এই প্রতিষ্ঠানটা আপনারা প্রচার করতে পারেন।
মোহতারামের কাছে প্রশ্ন যে আমাদের সমাজের মধ্যে অনেক ছাত্র এরকম রয়েছে যে যারা অনেক মেধাবী, প্রকৃতপক্ষে পড়াশোনা করতে চায়, কিন্তু হয়তো ফ্যামিলি অসচ্ছল থাকার কারণে তারা সেই দ্বীনি এলেম ভালোভাবে শিক্ষা করবে সেই সুযোগ তাদের হয় না। তো এক্ষেত্রে কি এই মাদ্রাসায় এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
আছে আলহামদুলিল্লাহ, তবে সীমিত কোটায়। হ্যাঁ, সীমিত কোটায়। এই আমাদের এখানে দুইভাবে, একটা হলো বেতন, একটা হলো খানা খোরাকি বাবদ।
জি
তো খোরাকি টাকাটার থেকে আমরা কর্তন করি, এমনকি ফ্রিও পড়াই খোরাকি টাকা। যদি এরকম সত্যি ছেলেটা খুব মেধাবী, মেধা ভালো, কিন্তু টাকার জন্য অর্থের জন্য সে ভালো একটা প্রতিষ্ঠান পড়তে পারে না, ওই মেধাবী ছাত্রের জন্য আমরা এই খোরাকি টাকাটা অনেকটা আমরা কমিয়ে দিই বা ছাড় দিই।
জি
এতটা সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ আমাদের এখানে রাখা হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ। তো আমরা ইতিমধ্যেই জানতে পারলাম যে দারুল উলুম মাদরাসাতুল মাক্কী আল আরাবী নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার নারায়ণগঞ্জ জেলা তাবলীগ মার্কাজ মসজিদের পাশে অবস্থিত। তো আমরা ওই সমস্ত ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যারা আমরা হেফজখানা থেকে ফারেক হয়েছি অথবা কোনো মাদ্রাসায় তাইসির পড়েছি, খুসুসি পড়েছি, অথবা এরকম যদি হয় যে না একটা ছেলে কোনো ভাই স্কুলে প্রায় এসএসসি পড়েছেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন অথবা এইচএসসি পরীক্ষাও দিয়েছেন, কিন্তু সে শিখতে চায় দ্বীনি এলেম, তাদের জন্য আলহামদুলিল্লাহ সুযোগ রয়েছে। আর বিশেষ করে যারা আমরা মাদানী নিসাব এবং দরসে নেজামির সমন্বয়ে প্রতিষ্ঠান খুঁজতেছি, আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান দারুল উলুম মাদরাসাতুল মাক্কী আল আরাবী। দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।